সিরাজগঞ্জের বিখ্যাত গুড় কিভাবে তৈরি হয়, তাহলে চলো দেখে আসি। সিরাজগঞ্জের মাটির সুধা গন্ধে মিশে আছে এক মিষ্টি সুবাস। শীতের আমেজ শুরু হতেই এখানে শুরু হয় ঐতিহ্যবাহী চিমাগুড় তৈরির উৎসব। আজ আমরা দেখাবো কিভাবে কোনো রাসায়নিক ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হয় এই সুস্বাদু আখের গুড়। প্রথমেই ক্ষেত থেকে তাজা আখ কেটে পরিষ্কার করে মাড়াই মেশিনে দেওয়া হয়। মেশিনের চাপে চাপে বের হচ্ছে আখের রস। আখের রস বড় টিনের পাত্রে সংগ্রহ করা হচ্ছে। গুড়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো রস জাল দেওয়া। মাটির তৈরি বিশাল চুলার ঘন্টার পর ঘন্টা এই রস ফোটানো হয়। রস ঘন হওয়ার সময় উপরে যে ময়লা বা ফেনা ভাসে তা নিপুণ হাতে ছেঁকে ফেলে দেওয়া হয়। কোনো কেমিক্যাল না মিশিয়ে অনেক সময় শিমুল গাছের ছাল বা প্রাকৃতিকভাবে রস পরিষ্কার করা হয়। রস যখন ঘন হয়ে লালচে রং ধারণ করে, তখন একে চুলা থেকে নামিয়ে বিশেষ কাঠের বা মাটির চাটে ঢালা হয়। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর এটি শক্ত হয়ে তৈরি হয় জিভে জল আনা সিরাজগঞ্জের আসল চিমাগুড়।